গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে একটু তাড়াতাড়ি উঠে পড়েছি, বাড়িতে আছি। এই যে কালকে বেরিয়েছিলাম, এই যে এখন কাচাকুচি করতে হবে, আমি কাচতে নিয়ে যাচ্ছি। যদিও অল্প কটা জামা কাপড় বলে কেচে নিচ্ছি আমি হাতে। আর এই জামা কাপড়গুলো না রং ওঠার ভয় আছে। এখন ঝাড় দিতে যাচ্ছি, পুরো একদম সিঁড়ির মাথা থেকে এত ওপর থেকে ঝাড় দেবো। আমাদের এখানে আজকে মানে আমাদের এলাকায় নয়, একটু এদিক ওদিক কোথাও একটা দেখতে পাচ্ছ গান বাজছে, এ হচ্ছে শীতলা পুজো, ওর জন্য গান বাজছে।
এবার যুদ্ধে নেমে পড়েছি। এই দেখো একদম ঠাকুর ঘর থেকে শুরু করেছি, মানে ঠাকুর ঘরে ঝাঁটা মানে ঝাড়ু দিই না আমি, ঠাকুর ঘরের নিচের সিঁড়ি থেকে শুরু করে পুরো একদম নিচ অবধি ঝাড় দিতে যাব। তারপর আজকে জানো তো একটুখানি ভালো করে মোছার ইচ্ছা আছে। আর এই ঘুড়ি টুড়িগুলো এগুলো সরিয়ে তো আর সেরকমভাবে ঝাড় দেওয়াও হয় না, আর মোছামুছিও ভালো মতন হয় না। আর আমাদের এই এখানে এত প্রচণ্ড ধুলো, যদিও বা দরজা জানলা কিন্তু বন্ধই থাকে, কিন্তু জানি না কাদের কাদের এরকম সমস্যা হয়। আমাদের আসলে বেলঘরিয়া এক্সপ্রেসটা এতটাই কাছাকাছি, তার জন্য হয়তো হতে পারে রাস্তার মেন রাস্তার ধুলোগুলো, হাওয়া দেখো ধুলো জল এগুলো কিন্তু আটকানো যায় না জানো তো, অনেক দূর দূরান্ত থেকে ওইগুলো উড়ে চলে আসে। তা সেই অবস্থা বাড়ির প্রচণ্ড ধুলো ধুলো হয়ে যায়, মানে একদিনও যদি মানে এক বেলা ঝাড় না দেওয়া হয় আর মোছামুছি না করা হয়, তাহলেই আমার যেন মনে হয় কেমন একটা, তার মধ্যে আমার একটু বাতিকও রয়েছে। এবার মা কত দিকে আর পারবে, তাই আমি চলে আসলাম ঝাড় ফাড় দিয়ে ভালোভাবে এগুলো সরিয়ে টরিয়ে ঝাড় দেওয়া হয় না। আর বাবাকে বললে তো বাবা কিছুই পারে না, বাদ দাও, অসুস্থ মানুষ, মানে ওনার আসলে শারীরিক অসুস্থ না মানসিক অসুস্থ। এগুলো আমি বলতে চাই যে একটু আধটু এইসবগুলো করলে মায়ের একটু হেল্পও হয়ে যায়। আমি যেহেতু বাড়ি থাকি না, দেখো এগুলো করলে হেল্প হলে তাহলে ওনারও শরীরটা একটুখানি মানে নড়াচড়া হয়, আর ওনার শরীরটাও ভালো থাকে। আর কাজের মধ্যে থাকলে জানো তো মানসিক চিন্তাভাবনাগুলো অনেক কম থাকে। কিন্তু ওই যে বুঝিয়ে বলা যাবে না, ডাক্তার কিন্তু ওনাকে কাজ করতেই বলেছে, কিন্তু উনি কাজ করবে না। যাই হোক, সবসময় তো আর বলা যায় না মানুষকে, তাই জন্য বললাম ঠিক আছে তুমি আজকে করতে হবে না, আমি যেহেতু বাড়ি আছি, আর আমি বাড়ি থাকলে কোনো অসুবিধা নেই, তখন তো আমি করতেই পারি। আমি যখন বাড়ি থাকি না তখনই একটু চিন্তা হয় যে একা মায়ের ওপর প্রেশার, ওনারও তো মানে রোগের আর কি সেই ডিপো নিয়ে রয়েছে, রোগ ছাড়া মানুষ নেই এখন ঠিকই কথা, কিন্তু ওনার তো রোগ অনেক আগে থেকে, মানে অনেক বছর হয়ে গেল আমার মায়ের অনেক কিছু আছে। তখন বাবা একদমই সুস্থ ছিল, এখন বাবা একটু মানসিকভাবে অসুস্থ, এমনি শারীরিকভাবে ঠিকই আছে।
তারপরে যাই হোক চলে আসলাম নিচের সিঁড়িতে। এই সিঁড়ির এইগুলো না মাঝে মাঝে দেখি। আর আমাদের বাড়িতে এত মাকড়সা কেন বলো তো, কী জানি বলতে পারবো না, হয়তো মাঠ ঘাট একটু সামনাসামনি কাছাকাছি বেশি আছে, গাছপালার সংখ্যা একটু বেশি আছে, তাই জন্য নাকি বুঝতে পারি না এত ফাঁদ হয়। মানে এই যে সিঁড়ির যে রেলিংগুলো না সব, এই এখন আমি ঝেড়ে যাবো তো একটু খানিকক্ষণ বাদেই 2-1 ঘন্টা বাদে যদি এখানে উঠি দেখবো আবার ফাঁদ তৈরি হয়ে গেছে। কী রাগ ওঠে বলো তো, এরকমভাবে কি সবসময় এত পরিষ্কার করা যায়? সবাই তো এখন অসুস্থ, বয়স হচ্ছে। তা যাই হোক, এগুলো করে আবার আমার আজকে একটু গলি পরিষ্কার করার ইচ্ছা আছে, মানে বাড়ির চারপাশটা আর কি, এত গাছগাছালিতে ভর্তি হয়ে গেছে। আর আমি সত্যি কথা বলতে মাকে যেতে দিই না, কারণ এমনি আমাদের এখানে সাপ খোপের
আমি নিচ পুরো একদম সিঁড়ি টিড়ি ঝাড় দিয়ে তোমরা দেখতেই পেয়েছো, তারপরে নিচের ঘরটা ঝাড় দিয়ে সাইডে আমাদের অনেকটা এ হয়েছিল, ওই যে মানে পুরো ছোটো ছোটো গাছপালা একদম লতা পাতায় ভর্তি হয়ে গেছিলো, পরিষ্কার করা হচ্ছিলো না, তাই জন্য ওটা পরিষ্কার করে এসে একটু রেস্ট নিলাম। বাবা, রোদের মধ্যে তো কাজ করলে খুব কষ্ট হয়। এখন এটা খাচ্ছি, খাবো আর কি। আর এই দেখো ঘাস পাতা পরিষ্কার করতে গিয়ে এই দেখো এটা নিয়ে এসেছি, এই কটা অল্প কটা পেয়েছি, বেশি ডগা ডগা কিছু নেই, মানে বুড়ো হয়ে গেছে আর কি।
ডগা টগাগুলো নিয়ে পাতা তো কিছুটা নেই, পাতা
আর পাতা ধর এই রোদের মধ্যে মাথা আমার ওই হয়ে যাচ্ছে না, তুলে সব ফেলে দিচ্ছি।
আছে এখনো।
কি হবে বন জঙ্গল
তাহলে এই যে জঙ্গলগুলো রেখে দিয়েছি, এই যে কাকন দেওয়া
কই? এখন তো লাস্টে ভাঙলাম বলে তাই জন্য ও শুকিয়ে গেলে পরে ডালগুলো শুকনো ফেলে দিলে হয়ে যাবে। তাই হলো কাজ বাজ এখনকার মতন। এখনো ঘর মুছবো আমি।
বাজার যাকে বলে, মানে চারিদিকে একটু মানে সাপ খোপ একটু বেশি আছে, বেজি সাপ খোপ, এগুলোর জন্য মা হয়তো, আমি দেখো দেখে শুনে যেতে পারি, মা গাছপালার মধ্যে কোনোদিন আসলে সেরকমভাবে করেনি তো অভ্যাসটা নেই, ওর জন্য মাকে বলি আমি যখন বাড়ি থাকবো আমি করে দেবো।
খাওয়া দাওয়া অলরেডি কমপ্লিট হয়ে গেছে, স্নান হয়ে গেছে। ওহো বাইরে যা রোদ, মাথা ফাটা রোদ একদম। ছাদে গেছিলাম, বাবা আম চালাতে গেছিলো, ওরে বাবা রোদে দাঁড়ানো যাচ্ছে না। আমি তো সবাই দাঁড়িয়ে আছি তাও দাঁড়াতে পারছি না, এত হলকা রোদে, মানে পুরো ছাদ একদম তেতে উঠেছে। দেখো জানলার একটুখানি পর্দা তুলেছি, কাচের মধ্যে দিয়ে এত রোদ আসছে, তার মানে বুঝতে পারছো কেমন রোদ। এখন একটু ঘুমু করবো। ওই যে মা অলরেডি শুয়ে পড়েছে, আমি চলে আসলাম।
বোতলটা নিয়ে
ওহো হ্যাঁ, এইটুকুনি কাচের মধ্যে দিয়ে এত তাপ আসছে, মানে কি বলবো, কি রোদ চড়া।
হ্যাঁ আসবে না।
তারপরে আর কদিন বাদে কি হবে,
হ্যাঁ
এটা চৈত্র মাস চলছে তো, বৈশাখ মাস জ্যৈষ্ঠ মাস তো আরো চড়া রোদ।
হ্যাঁ,
আম কাঁঠাল সঙ্গে জামাই ষষ্ঠীর আম কাঁঠাল পাকবে, মানুষও পাকবে, জামাইরাও পাকবে।
জ্যৈষ্ঠ মাসে বেশি মানুষ পটকাবে।
হ্যাঁ, কত মানুষ পটল ডাঙার টিকিট কেটে নেবে, কি করবে? এত রোদ হলে বাবা, এই গরমে মানুষ অসুস্থ পেশেন্টরা থাকতে পারে? অসম্ভব, অসম্ভব, বাঁচাটা অসম্ভব হয়ে যাচ্ছে। সূর্য সত্যি সত্যি কাছে চলে এসছে বন্ধুরা।
গুড ইভিনিং সবাইকে। আমরা ঘুম থেকে উঠে পড়েছি অনেকক্ষণ। এখন মা এসে গেছে রান্নাঘরে, আর আমাকে বললো কিছু সবজি কেটে রাখতে। যদিও বা ভোরবেলা রান্না করার নেই, কিন্তু তাহলেও সবজি একটু কেটে রাখার সুবিধা হয়। কালকে সকালে একটু বাজার যাওয়ার আছে, বাজার গেলে তখন দেখবে একটুখানি মানে কখন ফিরবো, কখন কি করব, কখন বেরোবো কোনো ঠিক থাকে না। মাও আবার আমার সঙ্গে যাবে কিনা সেও আমি জানি না। বাজার বলতে একটু মাছটা জানার আছে, সবজি বাজার না আনলেও হবে, মাছ আনার আছে, দেখি। তুমি রাঁধুনি, তুমি আমাকে সবকিছু দেখতে বললে হবে?
এই যে এতটা চাল নিচ্ছি দেখ।
আচ্ছা ঠিক আছে।
আর নেবো চাল?
এখন কি হবে তোমরা দেখে অলরেডি বুঝতে পেরেই গেছো। ওহো, আজকে হবে চালে ডালে খিচুড়ি, মা রান্না করবে।
হুম, আর চাল দেবো?
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে, না আর লাগবে না, বেশি করো না, গরমের মধ্যে বেশি করলে সেই থেকে গেলে অসুবিধা, তাই না?
তাহলে চালে হয়ে যাবে।
খিচুড়ির সাথে তা তো থাকবেই, খিচুড়ি মানে খিচুড়ির সঙ্গে যে আইটেমটা সেটা কি হবে পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো, এখন একদম নয়। এখন আগে আমি কেটে কুটে জোগাড় করে নিই, তারপরে মা ততক্ষণ এদিকে হালকা ফুলকা এই খিচুড়িটা বসাতে থাক, প্রেশার কুকারে করবে খিচুড়ি, তাড়াতাড়ি হয়ে যাবে। মা বলছিল যে হাঁড়িতে, আমি বলছি হাঁড়িতে সারাক্ষণ ধরে সারা জীবন ধরে হবে, দরকার নেই প্রেশার কুকারে বসিয়ে দাও, তাড়াতাড়ি হয়ে যাবে। আর কি গরম, কি গরম, উফ, পুরো আমাদের ওপরে মনে হচ্ছে বয়লার বইছে, বয়লারের যে একটা গরম হয় না, সেই হিট কিছু জ্বলছে আশেপাশে মনে হচ্ছে, তার জন্য এত প্রচন্ড গরম আমাদের বলি না টেকা যায় না, একদম অসহ্য গরম, ঘেমে স্নান হয়ে যাচ্ছে। এখন আমি চলে এসেছি কি করতে, রান্নাঘরে চা করতে। এই গরমের মধ্যে 9টা 20-তে চা খাওয়ার কি আর দরকার আছে বলো তো? কি দরকার আছে? গরম লাগছে না? গরমে ঠান্ডা জিনিস খায়, চা খায়? আমাদের বাড়িতে চা হচ্ছে, চা। এই যে ভাজতে চলে এসছে, ভাজা আরম্ভ হয়ে গেছে। বেসন দিয়ে করছে বেগুনের বড়া, কারণ বড়া বলবো না, বেগুনি বলছি না, কারণ লম্বা লম্বা বেগুনি হয়। আমি বলেছি এরকম হাফ কেটে করো তাহলে সুবিধা হয় না, অনেকটা তেল দিতে হবে, ঝামেলা দরকার নেই। লম্বা লম্বা নাড়তে চাড়তে এমনি মুড়ি দিয়ে খেলে তখন লম্বা লম্বা ঠিক আছে, কিন্তু এখন খিচুড়ির সাথে খাবো তো তার জন্য এরকম করেই করেছে বেগুনি। আর কি করবে, কুমড়োর বড়া করবে, কুমড়োর বড়া। আর একটা করবে শাকের বড়া, কি পাতা শাকের বড়া, অনেক কিছু বড়া হবে আজকে।
মা বলছিল বেগুন ভাজা করবে, বেগুন ভাজা কুমড়ো ভাজা, আমি বললাম কুমড়োর বড়া করবে আর বেগুন ভাজা করবে। আমি বললাম বেগুন ভাজা করতে হবে না, তার থেকে বেগুন করো আর কুমড়োর বড়া করবে আর একটা শাকের বড়া করবে। কত কিছু আইটেম হবে খেতে ইচ্ছা করবে। কিন্তু আজকে গরম মানে চরম গরম পড়েছে বলে খেতে কতটা ইচ্ছা করবে আমি জানি না। গরম তো প্রচন্ড, খাওয়ার সময় হুসফুস হুসফুস করে, পাখাও গায়ে লাগছে না, মানে পাখার হাওয়া গায়ে লাগছে না, এত গরম আজকে। হালকা দিচ্ছে, এখানে দাঁড়িয়ে আছে তাও হালকা দিচ্ছে। এই শাক কে কে চিনতে পারছো জানি না, দুর্লভ শাক হয়ে গেছে এখন। মানে আগে প্রচন্ড পরিমাণে এখানে পাওয়া যেত সারা মাঠ জুড়ে ঘাট জুড়ে, কিন্তু এখন মানে এটাকে মানে খুঁজে পাওয়া মানে বহুমূল্য জিনিস হয়ে গেছে, এটা এখন খুঁজে পাওয়া যায় না। আর বাজারে তো একদমই পাওয়া যায় না, বলে দিলে মানে মাসিরা এনে দিতেও মনে হয় কষ্ট হয়, পাওয়া না গেলে ওরাই বা কোথায় পাবে বলো তো। এই শাকগুলো খুব গ্রামের দিকে হয়তো পাওয়া যায়, হয়তো অনেকে গরুকে খাওয়ায়। যাই হোক, এখন মানুষ আমরা গরুর সমান হয়ে গেছি, কিছু করার নেই। কিন্তু এই শাকের যে চেনো সে বুঝতে পারবে এত দুর্দান্ত অসাধারণ স্বাদ, ওহো ভাজা খেতে দারুণ লাগে। এই কটাই পেয়েছি আমাদের এই জায়গা, মানে আজকে বলেছি পরিষ্কার করেছি, তাই এই কটা শাক পেয়েছি বলে এই দিয়ে এখন হবে বড়া। ভাজা তো হবে না, এইটুকুনি শাক ওইটুকুনি হবে ভাজা বলো। এই দেখো এরকম ভাবে ভাজা হচ্ছে, দারুণ লাগছে না? পুরো একদম লম্বা লম্বা করে ভাজছে মা। এরকম করে ভাজলে না খেতে খুব ভালো লাগে, অসাধারণ একদম মচমচে ভাজা হয়, দারুণ। জমে উঠেছে, তুলে নিলাম যার জন্য। এই দেখো ওই বড়াটা, শাকের বড়াটা অসাধারণ মচমচে একদম। আবার মাংস দিয়েই যাচ্ছে, দেখো থালা ভর্তি হয়ে গেছে, দারুণ হয়েছে। আমি এখানে কেন দাঁড়িয়ে আছি? এখানেই আমার যক্ষের ধন আছে, আমি আগলে বসে আছি। কি এ সাধের ভাগ হবে না। আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করে দিলাম। Tata, bye bye. এবার আমরা শুতে যাই, আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওর সাথে।